قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন শিশু কিশোর যেই বয়সের হোক না কেন, বৃদ্ধ হয় না কেন, যে বয়সের হোক না কেন, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাত্র নিয়ত করলো, বাসা থেকে আসলো, ফজর নামাজ পড়ার জন্য মসজিদে আসলো, ইমাম সাহেব থেকে সূরা ফাতিহা শিখবে এই জন্য আসলো। ইমাম সাহেবের কাছে জড়াই ধরলো, "হুজুর, আমাকে সূরা ফাতিহা শিখান।" যে বয়সের হোক না কেন, মাত্র ধীরে ধীরে আলাদা করলো, এখনো শিক্ষা অর্জন করলো না। স্বামী স্ত্রী দুইজন নিয়ত করলো, আমার সন্তানকে, শিশু বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করাবো। দিলে দিলে এরাদা করলো, এখনো মাদ্রাসার ফর্ম ফিল আপ করলো না, মাদ্রাসায় ভর্তি হলো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিলে দিলে নিয়ত করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ। যেই বয়সের হোক না কেন, তাশাহুদ পড়া শিখা শুরু করলো, সূরা ফাতিহা পড়া শিখা শুরু করলো, আলিফ বা তা সা জিম হা খা ভাবে শিখা শুরু করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিলে দিলে এরাদা করার কারণে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। এরপর হাঁটি হাঁটি পা পা করেন, যখন সামনে অগ্রসর হয়ে মাদ্রাসার ফর্ম ফিল আপ করলো, মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। ভর্তি হয়ে যাওয়ার পরে ওস্তাদজি বলো, "বাবাজি, সামনে আসো, তোমাকে আমি এভাবে সবক দেওয়া শুরু করলো।" ওস্তাদজি তার মুখে মুখে বলতেছে, "আমার মুখে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।" ওস্তাদজি বলো, বাবাজি বলো, মুখে মুখে বলো, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ। এখন কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল। অথচ জিএসসি, এসএসসি, কেজি 1 আর প্লেতে ভর্তি করার পরে এমন কোন সুসংবাদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয় নাই। এই শিশু বাচ্চা যখন ভর্তি হয়ে গেল, ফর্ম ফিল আপ করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি পরিমাণ তার ফজিলত হবে। তাফসীরের কিতাবে লেখেন, এই নাবালেক শিশু যখন উস্তাদজির মুখে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়া শুরু করলো, তাফসীর ইবনে কাসিরের ভিতরে বলেন, নাবালেক সন্তানের যদি পিতা মাতা অন্ধকার কবরে শায়িত থাকে, আল্লাহ তাআলা নাবালেক শিশুর মুখে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ উচ্চারণ করার কারণে আল্লাহ তাআলা এভাবে তাদের আযাব মওকুফ করে দেয়। সুবহানাল্লাহ।
এরপরে হাঁটি হাঁটি পা পা করে উস্তাদ তাকে সবক দেওয়া শুরু করলো, কোরআনুল কারীমের সবক দেওয়া শুরু করলো। এক পর্যায়ে কোরআনুল কারীমের সবক যখন শুরু করলো, এভাবে সে মাদ্রাসায় যখন আসতে লাগলো, আমরাও বা যখন মসজিদে আসতে লাগি, ইমাম সাহেব থেকে শিখার জন্য চেষ্টা করি, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়াই কুনুত, দোয়াই মাসুরা, অন্যান্য সূরা ইত্যাদি শিখার জন্য যখন এভাবে চেষ্টা করি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পথ অতিক্রম করে সে মাদ্রাসায় আসলো, যে পথ অতিক্রম করলে যে মসজিদে আসলো, যতটুকু পর্যন্ত আসলো, রব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রহমতের নূরের ফেরেশতারা তাদের জন্য রহমতের নূরের পাখা বিছায়া দেয়। সুবহান, সুবহান। যতটুকু পর্যন্ত আসে, যেই রাস্তা দিয়ে আসে, ওই রাস্তা রহমতের ফেরেশতারা নূরের পাখা বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। বর্তমান বিশ্বের যত বড় পাওয়ারফুল নেতা যখন বাংলাদেশে বা বিভিন্ন দেশে যায়, তখন তাকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। কি বলে, ঠিক না বেঠিক? এয়ারপোর্টে দুইটা সিস্টেম আছে আমার জানা মতে, একটা হলো ভিআইপি আর একটা হলো সাধারণ। তো ভিআইপি যখন কোনো মেহমান আসে, ভিআইপি মেহমানদের জন্য লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়, তাও সরকারি মেহমানাগার পর্যন্ত না, সাময়িক অল্প কিছুক্ষণ পর্যন্ত, অল্প জায়গা তাকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়, পুরা রাস্তা নয়, মেহমানাগার পর্যন্ত দেয় না। প্রক্ষান্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের যেই বয়সের হও না কেন, বৃদ্ধ হোক, আবাল শিশু, যেই বয়সের হও না কেন, শিশু কিশোর হও না কেন, যদি এলমে দ্বীন শিক্ষা করার জন্য অগ্রসর হয়, যে পথ অতিক্রম করে, যতটুকু পর্যন্ত যায়, ওই রাস্তা পর্যন্ত পুরা রাস্তায় লাল গালিচার রহমতের ফেরেশতা নূরের পাখা বিছায় দেয়। সুবহানাল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নাবালেক সন্তান যখন এক পর্যায়ে কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেল, কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেল, এখন তার কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির সিনার ভিতরে যদি আল্লাহর কোরআনুল কারীম সংরক্ষণ থাকে, তার কি পরিমাণ মর্যাদা হবে? সে যদি দুইটা কাজ করতে পারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। ওই সন্তান যদি দুইটা কাজ করতে পারে, বলেন কয়টা কাজ? ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালালকে হালাল জানিয়া দুনিয়াতে চলে, হারামকে হারাম জানিয়া দুনিয়াতে চলে। পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার পরে এমন এক পাওয়ার দান করবে, তার আহলে আয়াল, তার অধীনস্থ যারা আছে, এরকম 10 জন ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতে নিতে পারবে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হইয়া গেছে। এমন পাওয়ার দান করবে। এরপরে ছেলে যখন হাঁটি হাঁটি পা পা করে আলেম হয়ে গেল, আরো কি সম্মান বৃদ্ধি হয়ে গেল। অথচ এসএসসি জিএসসি পাস করার পরে চাকরি নাই, রাস্তা রাস্তায় ঘুরে, কত রকমের ঘুষ, কত রকমের, এভাবে তারও চাকরি হয় না। পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেন, এই সন্তান যখন আলেম হয়ে গেল, তার কি পরিমাণ সম্মান বৃদ্ধি হলো? যত বয়স বৃদ্ধি হয়, তত আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করে দেয়। যত বৃদ্ধ হয়, তার জুতা ধরার জন্য হাজার হাজার মানুষ পেরেশান। ঠিক না বেঠিক বলেন? এই শিক্ষা দুনিয়াতে কাজে লাগলো, দুনিয়াতে যাওয়ার পরও কাজে লাগলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে যখন দুনিয়া তো কাজে আসলো, মৃত্যুর জাকান্দারে যখন আমার আপনার শুরু হয়ে যাবে, দুনিয়ার কোনো শিক্ষা কাজে লাগবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি আমার জীবনের সার্টিফিকেটগুলো শো করি, আজরাইল কি মানবে? ওই মিয়া, সরো, এগুলা দেখাও, দেখাও ঈমান এবং আমল। কি বলেন, ঠিক না বেঠিক বলেন? পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেন, মৃত্যুর জাকান্দারে যখন শুরু হয়ে যাবে, দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় মুমূর্ষু ব্যক্তির যদি মাথার সামনে এভাবে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করে দেয়, ওই সময় মৃত ব্যক্তির জাকান্দারি আল্লাহ তাআলা আসান করে দেয়। ওই সময় দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসলো না। এভাবে হাঁটি হাঁটি পা পা করে মৃত ব্যক্তিকে যখন দাফন করা হবে, দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসবে না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় দুনিয়ার কোনো সার্টিফিকেট কাজে আসবে না, ওই সময় দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসবে না, ওই সময় একমাত্র ঈমান এবং আমল কাজে আসবে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দুফিনাল মাইয়িত জাআল কুরআন ইনদা রাসিহি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তিকে যখন দাফন করা হয়, আমার আপনাকে যখন কবরে রাখা হবে, ওই সময় কোরআনুল কারীম তার মাথার কাছে এভাবে বডিগার্ডের দায়িত্ব পালন করবে। সুবহানাল্লাহ। এই হাদিসটা বোঝার জন্য একটা এক্সাম্পল দেখেন। যেমন ধরুন, আমরা দলটা বাজার থেকে আমরা এভাবে দোয়াভাঙ্গা যাব।
বর্তমান বিশ্বের সবচেয়ে উন্নত মানের ব্রিফকেসে করে 10 লক্ষ টাকা এভাবে দিয়ে যাইতেছি। হঠাৎ করে যাওয়ার পরে যখন সূচিপাড়া পার হলাম, পথিমধ্যে পথে আমাকে এভাবে আমাদেরকে একদল সৈন্যবাহিনী, একদল ডাকাত আমাদের আক্রমণ করলো, চতুর্দিকে ঘেরাও করলো। আমার হাত থেকে ব্রিফকেস নিবে নিবে ভাব। এই মুহূর্তে যদি বর্তমান প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যদি এরকম কোনো পোস্ট আসে যে এই ওকে ছেড়ে দাও, ও আমার লোক, সুবহানাল্লাহ বলেন, ও আমার লোক, ও আমার দলের লোক, ওকে ছেড়ে দাও, এবং তার নিরাপত্তার দায়িত্ব, দোয়াবাঙ্কা পর্যন্ত নিরাপত্তার দায়িত্ব আমাদের, যাও তোমরা কে। বলেন তো দেখি ওই ব্যক্তির কি পরিমাণ আনন্দ লাগবে? কি বলেন, লাগবে কি না? এই হাদিসের সহজ তর্জমা যেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তিকে যখন দাফন করা হবে, কোরআনুল কারীম মাথার পাশে এসে এভাবে বডিগার্ডের দায়িত্ব পালন করবে, তোমরা কে যাও, সওয়াল করার জন্য আসবে, তোমরা কে যাও। জাআল কোরআন ইনদা রাসিহি, কোরআন মাথার পাশে চলে আসবে, তাকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত কোরআন কখনো জুদা হবে না, কোরআন কখনো জুদা হবে না। এই কোরআনকে যদি মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, কোরআন আমাকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমার থেকে পৃথক হবে না। এই জন্য কোরআনের পক্ষে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যতদিন আমরা কোরআনের রশিকে আঁকড়ে ধরতে পারবো, রব্বে কারীম বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের পেরেশান হতে হবে না, তোমাদের ঘাবড়াতে হবে না। যদি মুমিন হও, আমি আল্লাহ তোমাদেরকে রাজত্ব দান করব, তোমাদেরকে বিজয় দান করব। এই জন্য কোরআনের পথে যদি থাকতে পারি, কোরআনের রশিকে যদি আঁকড়ে ধরতে পারি, কোরআনওয়ালাকে যদি মহব্বত করতে পারি, কোরআনকে যদি মহব্বত করতে পারি, রব্বে কারীম বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যাও, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের ডাকে সাড়া দিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, বলেন আমিন। কোরআনের রুজুকে যত বেশি আঁকড়ে ধরতে পারবো, যত বেশি আঁকড়ে ধরতে পারবো, তত বেশি আল্লাহ তাআলা আমাদের পেরেশানগুলো দূর করবে। আমাদের পারিবারিক পেরেশানি, আমাদের মানসিক পেরেশানি, সব কিছু আল্লাহ পাক দূরীভূত করে দিবে। এই জন্য এক কবি তার ভাষায় এত সুন্দর করে চমৎকার বলে, আল কোরআনের ডাক এসেছে, ছুটে আয় সকলে মিলে, আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আলহামদুলিল্লাহ বলেন, আমরা এখন কোরআনের পতাকা তলে। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত এখানে বসে থাকবো, আল্লাহর কসম, আমরা কিছু শুনি, কিছু আমল করি বা না করি, যতক্ষণ পর্যন্ত বসে থাকবো, ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা আমাদের চতুর্দিকে বেষ্টন করে আছে। সুবহানাল্লাহ। وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله فيمن عنده। রব্বে করিম বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মজলিস সাধারণ মজলিস আর থাকে না, তাদের চতুর্দিকে রহমতের ফেরেশতা বেষ্টন করতে করতে এভাবে এক পর্যায়ে হাদিসে আছে, একবার আসমান পর্যন্ত চলে যায় এবং তাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত আর গশিয়া, وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله فيمن عنده। আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত আল্লাহ পাক নাজিল করতেই থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি এত চমৎকার ভাবে তার ভাষায় তিনি ব্যক্ত করেছেন।